অশুভ রেখা, কিছু অশুভ রেখা নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, এই যে নিচ মঙ্গল থেকে কিছু রেখা এইরকমভাবে একেবারে তৈরি হয়ে যায় শনির ক্ষেত্রে, এটা শাপিত যোগ বলা হয়। মানে জীবনে কোনো দোষ না করে এদিকে দোষী হতে হয়, বারবার জীবনে প্রবলেম আসে এবং নেগেটিভ চিন্তা প্রচণ্ড মাথার মধ্যে ঘুরপাক খায়। বৃহস্পতির ক্ষেত্রে এই রেখাটাকে রিং অফ সোলেমান বলা হয়, কিন্তু রেখাটা যদি অত্যন্ত বড় হয়ে শনির ক্ষেত্রে চলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু নিজের ভালো কর্মের ফলেও অনেক প্রবলেম দেখা যায়। মানে যেচে উপকার করতে গিয়ে, অন্যের ভালো করতে গিয়ে বিপদ সমস্যা দেখা যায়। তাছাড়া শনির ক্ষেত্রে এখান থেকে দেখতে পাচ্ছেন আড়ি রেখা, এটা হচ্ছে রম্বস চিহ্ন, মানে লোন দেনা, আর্থিক কষ্ট এবং আর্থিকভাবে সমস্যা দেখা যায়, বাধা। এবং এই রেখাটা এক্স্যাক্টলি শুক্র বন্ধনী, তাই এটা শুক্রের একটা প্রতিকার করতে হয় এবং সুখে বাধা হয়, মানে জীবনে সুখ আসতে প্রবলেম হয়। সুখের জিনিস কেনাকাটি করলেই বা সুখের কোনো কাজ করলেই তাদের কিন্তু বাধা এবং সমস্যা আছে। যারা নিজের হাত বিচার করাতে চাইছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।